Hello friend, good morning, welcome back to my channel Mou lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকেই শুরু করলাম আমার ছোট্ট রান্নাঘরটাকে আমি ডিপ ক্লিন করব আর তোমাদের সাথে শেয়ার করব আমি আমার ছোট্ট এই রান্নাঘরটা কিভাবে আমি অর্গানাইজড করছি। তো তোমরা তো আমার রান্নাঘর দেখেওছো প্রথমে, যারা আমার ডেলি ভিউয়ার্স তারা জানো কেমন ছিল। তো আজকে আমি একটু লুকটা চেঞ্জ করার চেষ্টা করব, খুব কম খরচের মধ্যে ঘরের যা যা জিনিস আছে তা দিয়েই আমি রান্নাঘরটা সাজাবার চেষ্টা করব। তো প্রথমে দেখো আমি একটা বালতিতে মানে সার্ফ আর কিছুটা ভিনিগার নিয়ে নিয়েছি। তারপর আমি এই মানে তোমার তাকগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছি। আর আমি পনেরো দিন পর পর এরকম ডিপ ক্লিনিং করেই থাকি, যেহেতু আমার চিমনি নেই তার জন্য। আর অবশ্যই আমি তার আগে ঝুলগুলো ভালোভাবে ঝেড়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি স্টেপ বাই স্টেপ। আমি একবারই সব জিনিস নামিয়ে মানে পুরো ঘরটা পরিষ্কার করে আমি করি না, আমি স্টেপ বাই স্টেপ রান্নাঘর পরিষ্কার করি, তাহলে আমার এটা সুবিধা হয়। তো দেখো আমার দেওয়াল র্যাকটা আমার যেহেতু পরিষ্কার হয়ে গেল, তাই আমি এখানটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি ট্রে আর কিছু ডিনার সেটের বাটি আর এই যে একটা জগ দেখছো, এটা পুরো কাঁচের জগ। আর এখানে কিছু টিফিন রাখলাম আর একটা ফুলদানি আছে, সেগুলো রেখে দেবো। আর অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছি, যেগুলো আসলে তখন তোমাদেরকে দেখাবো। তো ব্যাস আমার তাকটা এরকমভাবেই ওপরটা সাজালাম। তো তোমাদেরকে দেখাচ্ছি পরপর র্যাকগুলো আমি কীরকমভাবে সাজাচ্ছি। আর আমি কিন্তু মানে পরপর এক একটা জায়গায় পরিষ্কার করব আর তোমাদের সাথে একটু একটু করে সেটা শেয়ার করব। তো আমি উপরের র্যাকটাতে যা যা কাচের জিনিস ছিল সেগুলো আমি সাজিয়ে নিচ্ছি, মানে সবগুলোই দিইনি, যা অল্প মানে সাজিয়ে রাখার জন্য। তারপর আমি চলে এলাম এখানে যে পুরনো তোমার কন্টেনারগুলো আছে সেগুলো চেঞ্জ করে আমি নতুনের মধ্যে তোমার চাল, তার এই চাল হ্যাঁ ডাল, তারপর বেসন, ময়দা, মটর, ছোলা, চিনি, চা পাতা যা যা আছে সব কিছু আমি চেঞ্জ করে নিচ্ছি। একটা সুবিধা হয় যদি বেশি কৌটো থাকে তাহলে আমরা এটা পরিষ্কার করে আবার ওটা ব্যবহার করতে পারবো, আবার ওটা যখন তোমার নোংরা হয়ে যাবে তখন এটা করতে পারবো। তো ব্যাস চেঞ্জ করে করে আমরা এগুলো ব্যবহার করতেই পারি, তা নয় যে পয়সা আছে বলে অপচয় করতে হবে, এই পুরোনোগুলো দিয়েও অনেক কিছু করা যায়। তো আমি তাই করি। তো এখন দেখো এখানে আমি ভালোভাবে সব কন্টেনারগুলো সাজিয়ে নিচ্ছি।
আমার রান্নাঘরটা খুব একটা বড় নয়, খুবই ছোট, তোমরা দেখতেই পাও। মোটামুটি আমাদের ছোট ফ্যামিলির জন্য ঠিকই আছে, কিন্তু এখন আবার মনে হয় যখন সবার ভিডিও দেখি, রান্নাঘর দেখি, এখন মনে হয় যে আমারও ইস একটু রান্নাঘরটা বড় হতো। তো ভবিষ্যতে কোনো দিন ইচ্ছে আছে যদি উপরে বাড়ি বানাই তখন রান্নাঘরটা উপরের বড়ই বানাবো আর ওপেন বানাবো, সেটাই আমার ইচ্ছা আছে। দেখা যাক কতটা করতে পারি। তো দেখো এদিকে আমি এবারে এদিকে টাইলসগুলো মুছে নিচ্ছি, যেহেতু এই পোর্শনে যে টাইলসটা আছে সেটা এবারে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর তোমার এখানে যা তেল বা যা যাই হোক আমার এতটাও তেল চিট হয় না, কারণ এই দুটো জানলার মধ্যে একটু তেল চিট হয়ে যায়। তো আমি জানলাগুলোও আজকে ভাবছি একটু পেন্ট করে নেব। আর মানে এগুলো তো প্রত্যেক দিনই মনে করো নিচের তোমার স্ল্যাব, তারপর এগুলো তো প্রত্যেক দিনই আমাদের পরিষ্কার করা হয়, তাই এগুলো তোমার অসুবিধা হয় না আমাদের যে তেল চিট হয়ে যাওয়ার। আর কৌটোগুলো আমার প্রত্যেক দিন সত্যি কথা বলতে গেলে হয় না, হয়তো দুই তিন দিনে একদিন করি, আর পনেরো দিন পর পর অবশ্যই আমি ডিপ ক্লিন করি। তো দেখো এই একটা ছোট্ট র্যাক আমার কেনা ছিল, তো এটা আমি মশলাদানি হিসাবে ব্যবহার করে নিচ্ছি। আমি একদম কম খরচের মধ্যে রান্নাঘরটাকে অর্গানাইজড করছি, সেটা তোমরা দেখতেই পাবে। তো ব্যাস এখন দেখো এখানে আমার ছোট যে মানে জিরে ধনে তারপর তোমার ফোড়ন দেওয়ার যে মশলা থাকে সেগুলো আমি এটার মধ্যে রেখে দিই। এটা আগে লবণদানি করেছিলাম, কিন্তু জল কাটার জন্য এটাতে এখন আমি শুকনো লঙ্কাগুলো রাখি। তো আমি আবার চেঞ্জ করে দিলাম একটু লুকটা। আর এই দেখো এই ঝুড়িগুলো কিনেছিলাম, তো এখানে আমি কিছু কফির তোমার কৌটো আমার কাছে আছে, যেগুলো কফি খেয়ে বেঁচেছে সেগুলো আমি জমিয়ে রেখেছি। তো এগুলোতে আমি ভাবলাম যে এখানে আমি হলুদ, তারপর লঙ্কা গুঁড়ি, তারপর বাদাম যা যা আছে সেগুলো ভালো করে সাজিয়ে রাখবো। তো হলুদটা ঢালতে ঢালতে পড়ে গেল একটু, তো এখন এইটার মধ্যে আমি ভালোভাবে এগুলোকে সাজাবো। যদি আমাদের সাজাবার ইচ্ছা থাকে তাহলে আমরা ছোটোখাটো জিনিস দিয়েও বাড়িকে সাজাতে পারি, তাই না? তো দেখো যেমন আমি গ্লাসের এই কন্টেনারগুলো রেখেছিলাম, এগুলো আমার কাজে লেগে গেল। আর সত্যি বলতে গেলে আমরা কেউই শিখিনি আগের থেকে, আমরা যা শিখেছি হয়তো বড়দের কাছ থেকে, আর যবের থেকে এই ইউটিউবে তোমার Daily lifestyle vlog দেখছি আমরা, তখন থেকে প্রত্যেকটা দিদিভাইয়ের কাছে কিছু না কিছু আমরা শিখেছি আর শিখে সেটা করার চেষ্টা করছি। এটা নয় যে এটা আমারই আইডিয়া, আমি নিজের থেকে করছি, আমরা একে অপরের দেখে শিখেছি আর একে অপরের হাত ধরে চলছি, তাই না? তো দেখো ফাইনাল লুকটা এদিকের। তো এখানে একটা মানি প্ল্যান্ট অ্যাড করলাম আর চামচের জাগটা রাখলাম, ব্যাস আর কিছু না। তো এই উপরে দেখো আমি রেখেছি তোমার হাতা, খুন্তি, ডাবু যা আছে সেগুলো এই একটা স্ট্যান্ডের মধ্যে রাখলাম। আর এখানে আমার দুটো তেলের কন্টেনার সেগুলো রেখে দিলাম। আর এরপর আমি ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
ওই সার্ফ জলটা দিয়ে আমি উপরের কাউন্টার মানে টপ কাউন্টারটাকে তোমার পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, যাতে একটুও আর তোমার তেল বা যে কোনো জিনিস আমি এখানে নামিয়েছিলাম, মশলা যা যা পড়েছিল সেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এরপর দেখো এইখানে যে আমার টাইলসটা আছে সেই টাইলসটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এখন দেখো তোমার এই যে জানলাটা দেখছো, এই জানলাটাতে আমি কিছু রাখি না, মাঝে মাঝে ওই মানি প্ল্যান্টটাকে রাখি, যেহেতু রোদ আসে ভালো। আর এইদিকের তোমার তা মানে কাউন্টারটা আমি সবসময় খালি রাখারই চেষ্টা করি, কারণ বাসন ধুয়ে এখানে রাখতে হয়, তারপর তোমার রান্না হয়ে গেলে সেগুলো রাখতে হয়, তার জন্য এই জায়গাটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি দেখো উপরে ট্রে আর কতগুলো বাটি ডিশ যেগুলো আমাদের ডেলিকার ইউজ হয় বা লোকজন এলে সেগুলো, মাঝেরটাতে আমার যত কৌটো আছে সেগুলোকে আমি সাজিয়েছি, আর নিচেরটাতে এখনও কিছু রাখিনি, বেলন চাকিটাই রেখেছি। এদিকে মিক্সি, আর এখানে আমার মশলা, আচার, হামলদস্তা যা যা থাকে সেগুলো। আর এখানে আমার দুটো তেলের কন্টেনার আছে, সেটার পেছনে রেখেছি তাওয়াটা। আর এখানে আমার যত নাইফ, হাতা, খুন্তি, সিজার যা থাকে সেগুলো। আর এই কোণটাতে আমি আমার মা লক্ষ্মীর হাঁড়ি রাখি, যেটা আমাদের বাঙালি মতে সবাই যেন ভাতের হাঁড়ি রাখতে হয়, সেটাই এখানেই রাখি। আর এখানে যে আমার বাসনের র্যাকটা ছিল ওপরে এখন আমি একটু চেঞ্জ করলাম, ওপরে বড় বড় বাটিগুলো, নিচে শুধু কাপের সেকশন করলাম, আর এখানে ছোট ছোট বাটি আর থালা এগুলো রাখলাম, ব্যাস আর কিছু না। তো I hope আজকের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকো। কালকে আবার একটা নতুন।